আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের শিখন অভিজ্ঞতা সাতের ত্রিকোণমিতি পরিমাপ, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের আজকে আমরা অনুশীলনীর সাত এবং আট এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো সাত নম্বর রেডিয়ানে প্রকাশ করতে বলা হয়েছে আর আট নম্বর বলা হয়েছে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। এই কাজগুলো কিন্তু আমরা অনুশীলনীর আগের যেই একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ আছে সেখানে কিন্তু আমরা করেছি। তোমরা এর আগের ভিডিওগুলো যারা দেখোনি, আমার সেই চোদ্দ পনেরো এই ভিডিওগুলো তোমরা দেখে আসলে এই বিষয়গুলো আরো ক্লিয়ার হতে পারবে। তো চলো আমরা সরাসরি এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে দেখো এক এ তে বলা হয়েছে পঁচাত্তর ডিগ্রি তিরিশ, এটাকে আমরা ইঞ্চি বলবো বা একটা প্রাইম বলবো। তাহলে আমরা জানি এক ডিগ্রি সমান সমান কত এবং এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট। এই একটা টানকে আমরা বলবো মিনিট, আর দুটা টান যদি হয়ে থাকে সেটাকে বলবো আমরা সেকেন্ড। তাহলে দেখো এখানে পঁচাত্তর ডিগ্রি যোগ তিরিশ এর উপর এক ইঞ্চি মানে তিরিশ বাই ষাট, এটা এই ডিগ্রিতে প্রকাশ করা যাবে। তাহলে তো তিরিশ বাই ষাট বা এটা হাফ, এটি যদি কাটাকাটি করে তিরিশ একে তিরিশ, তিরিশ গুণ ষাট, তাহলে হাফ ডিগ্রি। তাহলে এখানে হবে পঁচাত্তর প্লাস হাফ ডিগ্রি, তাহলে পঁচাত্তর গুণ দুই ভাগ এক বাই টু, এটাকে আমরা ক্যালকুলেশন করছি। যদি এটা ব্র্যাকেটটা তুলে দিই, দিয়ে এটা যদি লসাগু করি দুই হবে, তাহলে পঁচাত্তর গুণ দুই মানে একশো দেড়শো, আর এখানে এক যোগ হবে, তাহলে দুটা যোগ করে পেয়েছি একশো একান্ন বাই দুই। এটাকে ভাগ করলে একশো একান্ন বাই দুই থেকে গেল, এখানে লেখা আছে পাই, এই ডিগ্রি, ডিগ্রি জায়গায় পাই লিখেছি কারণ আমরা এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান এটা আমরা জানি। তো এক ডিগ্রি সমান যদি পাই বাই একশো আশি রেডিয়ান হয় তাহলে একশো একান্ন বাই দুই ডিগ্রি সমান সমান আমার পাই বাই একশো আশি এর সাথে শুধু গুণ হয়ে যাবে, এই জন্য একশো একান্ন বাই দুই এটা গুণ করা হয়েছে। তাহলে উত্তর হচ্ছে একশো একান্ন বাই একশো একান্ন পাই আর একশো আশির সাথে যদি দুই গুণ হয়ে যাবে, দেখো এখানে কত আছে নিচে দুই, দুই যদি গুণ হয়ে যায় তাহলে হবে তিনশো ষাট রেডিয়ান। এটি রেডিয়ানে প্রকাশ করা হলো। এখানে দেখো বি নাম্বারে তিনটি আছে, তিনটি কি পঁয়তাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড, সবগুলোকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। ডিগ্রিতে প্রকাশ করলে প্রথমটাকে আমরা ভাগ করব ষাট দ্বারা, পরের তেতাল্লিশকে ভাগ করব ছত্রিশশো দ্বারা, যে ষাট আর ষাট গুণ করলে এখানে আমরা কিন্তু ডিগ্রি পাওয়া যাবে। তাহলে দেখো এখানে পঁয়তাল্লিশ, এখানে চল্লিশ বাই ষাট, এখানে তেতাল্লিশ বাই ছত্রিশশো। তাহলে এখানে আমরা প্রত্যেকটা এক ডিগ্রি সমান কত, এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি, তাহলে এখানে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি দ্বারা গুণ করলাম, সবগুলো ব্র্যাকেটে একসাথে লেখা হয়েছে, নিয়ে এটা আমার হয়ে গেছে কি রেডিয়েন্ট। তাহলে সবার ক্ষেত্রে যে আমরা লসাগু করি ছত্রিশশো, তাহলে আর কিছু নিচে কিছু নাই মানে এক ছত্রিশশো দ্বারা গুণ হবে, চুয়াল্লিশের সাথে ষাট দ্বারা গুণ হবে, আর এখানে তেতাল্লিশ। সব যোগ বিয়োগ ক্যালকুলেশন করে আমরা পাবো হচ্ছে, এখানে তোমরা যোগ বিয়োগ করে নিবা, গুণ ভাগ যা করা লাগে, পাবো আমরা এখানে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো তিরাশি পাই বাই ছয় লক্ষ আটচল্লিশ হাজার রেডিয়ান। এখন আর একটা সি নাম্বার দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে ষাট ডিগ্রি তিরিশ মিনিট পনেরো সেকেন্ড। এটাকে ঠিক আগের এই বি এর মতো করে আমরা ষাট দ্বারা ভাগ করলে এক ডিগ্রি পাবো। এই তিরিশ সেকেন্ডকে মিনিটকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি তাহলে এক ডিগ্রি পাবো। এখানে পনেরো সেকেন্ড, এটা যেহেতু ডাবল প্রাইম আছে এটা সেকেন্ড, পনেরো সেকেন্ডকে যদি আমরা ছত্রিশশো দ্বারা ভাগ করি তাহলে এটা আমরা পাবো এক ডিগ্রি। তাহলে এখানে ঠিক একইভাবে আমরা এগুলো ভাগ করে নিয়েছি, ডিগ্রিতে প্রকাশ করে নেওয়া হয়েছে এবং আমরা জানি এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়েন্ট। তাহলে এক ডিগ্রি সমান কত? পাই বাই একশো আশি রেডিয়েন্ট। আর এই ভিতরে যে আমরা ডিগ্রিগুলো একসাথে নিয়েছি এটা লসাগু করে এখানে গুণ করার পর ক্যালকুলেশন করে যেটা সর্বশেষ ফলাফল দাঁড়াইছে এক এক হাজার চারশো বাহান্ন, দুঃখিত চোদ্দ হাজার পাঁচশো একুশ পাই বাই তেতাল্লিশ হাজার দুইশো রেডিয়ান। এটি ছিল সাত নম্বর। এখন আমরা আট নম্বর অঙ্কটি দেখব। আট নম্বর আবার ডিগ্রিতে প্রকাশ করতে বলেছে। তাহলে এখানে চার পাই বাই পঁচিশ রেডিয়ান। তাহলে আমরা এখানে দেখো সমাধান চার four pi by twenty five radian. আমরা এক ডিগ্রি সমান জানি কি, এখন আবার দেখো এক রেডিয়ান সমান আমরা লিখতে পারবো একশো আশি ডিগ্রি বাই পাই। তাহলে যদি এখানে একশো আশি ডিগ্রি বাই পাই হয় এক রেডিয়ান সমান, এখানে রেডিয়ান দেওয়া আছে ফোর পাই বাই পঁচিশ। তাহলে আমরা দেখো এই পাই এবং এই পাই কিন্তু কেটে কাটতে পারি। তারপর এই এখানে আমরা পঁচিশ দ্বারা একশো আশি কে কাটবো এবং ফোর দ্বারা কাটা সম্ভব হলে কাটবো, না হলে ক্যালকুলেটর ব্যবহার করে এটা ভাগ করবো। যেহেতু পাই পাই কেটে গেল, তাহলে উপরের সংখ্যাগুলো চার আর একশো আশি এই দুটি গুণ করে পঁচিশ দ্বারা ভাগ করলে পাবো আঠাশ দশমিক আট ডিগ্রি। এরপর বলছে এখানে সরাসরি পাই রেডিয়ান না দিয়ে এখানে দশমিক রেডিয়ান বলে দিয়েছে। তাহলে one point three one double seven রেডিয়ানকে আমরা প্রকাশ করব কিসে? ডিগ্রিতে। তাহলে আমরা জানি এক রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি বাই পাই, এটার সাথে একশো আশি ডিগ্রি বাই পাই গুণ করে দিলেই হয়ে যাবে। পাই সমান সমান আমরা মানটা মুখস্থ রাখবো যে পাই সমান সমান আমরা লিখতে পারবো, যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে লিখতে পারবো বাইশ বাই সেভেন, আর যদি দশমিক আকারে লিখি তাহলে লিখতে পারবো three point one four one six. এই দুটি বিষয়টি কিন্তু আমরা মনে রাখবো। তাহলে পায়ের মান বসিয়ে দিয়ে আমরা এই দুটি গুণ করে এটা দ্বারা ভাগ করলে কিন্তু মূল ফলাফল পাবো পঁচাত্তর দশমিক চার নয় আট চার ডিগ্রি প্রায়। এরপর এখানে শূন্য দশমিক নাইন সেভেন ফাইভ নাইন রেডিয়ানকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। ঠিক একইভাবে আমরা জানি এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই, তাহলে একশো আশি দ্বারা পায়ের মান three point one four one six, এই মানগুলো বসিয়ে গুণ করার পর আমরা ভাগ করে যে ক্যালকুলেশনটা পেয়েছি সেটি হচ্ছে পঞ্চান্ন দশমিক nine one four eight degree প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আজ আমরা সাত এবং আট এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করলাম। সামনে টিউটোরিয়াল নয় এবং দশ এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।